বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হলো সুস্মিতাকে। হ্যাঁ, ঠিকই শুনছেন। যে মেয়ে এই পরিবারের জন্য নিজের জীবনটা পর্যন্ত উজাড় করে দিয়েছিল, আজ তাকেই বের করে দেওয়া হলো ঘর থেকে, তাও চূড়ান্ত অপমান করে। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ঘটনা শুরু হয় যখন সুস্মিতা কিছু পুরনো সত্যি সামনে আনেন পলাশ সাহার মৃত্যুকে ঘিরে। সেই সত্যি কারোর পছন্দ হয়নি। পলাশ সাহার মা রেগে গিয়ে সোজা বলে দেন, এই বাড়িতে তোমার আর জায়গা নেই। সাথে সাথেই দরজা বন্ধ। সামনে সাংবাদিক, পেছনে কান্নায় ভেঙে পড়া সুস্মিতা। একসময় যাদের মা বলে ডেকেছেন, এখন তার দিকেই উঠছে আঙুল। একজন মেয়ে যখন নিজের পরিবারের সত্যি সামনে আনে, তখন তাকে কি এমন শাস্তি পেতে হবে? তার কণ্ঠরোধ করতে কি এভাবেই তাকে তাড়িয়ে দিতে হয়? সুস্মিতাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া কি উচিত হয়েছে? আপনাদের কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।